ভাই দেখেন দেখেন আমাদের মানবতার ফেরিওয়ালা স্বপ্ন আপু পর্যন্ত দেখেন ছাত্র ভাইদের পাশে। আপনারা কোথায়? আপনারা ছেলে হয়ে কেন মাঠে নামতে পারছেন না? আপনাদের অপরাধ কি? আপনাদের সমস্যা কোথায়? আপনাদের দেখতে পাচ্ছি না কেন? দেখেন মানবতার ফেরিওয়ালা স্বপ্ন আপু, দেখেন দেখেন।
মানিক রে শোনা রে, আমি যে কি খুশি হচ্ছি মা, আমি কিছু করার পাচ্ছি না বয়সের কারণে মা।
বাসা কি এখানে?
আমাদের
আন্টি দোয়া করেন আমাদের জন্য।
মানিক রে শোনা রে, আমি যে কি খুশি হচ্ছি মা, আমি কিছু করার পাচ্ছি না বয়সের কারণে মা। আমি চাচ্ছি যে আমাদের দেশটা স্বাধীন হোক, ভালোভাবে হোক, কিন্তু আমি মেলাতে পারছি না মা, কিছু করতে পারছি না মা। এখন কিছু গেঞ্জি চালাই আরে যতটুকু পাচ্ছি একটু পানি দিচ্ছি মা। দোয়া করি শোনা, আল্লাহ তোমাদের ভালো করে, চেষ্টা করো মা। হ্যাঁ, আল্লাহ তোমাদের অবশ্যই, আল্লাহ তোমাদের ভালো করে।
আন্টি দিয়ে দেন, পানি দিয়ে দেন।
আমার মানিক ঠান্ডা পানি।
আন্টি দোয়া করেন।
অবশ্যই মানিক।